আর মাত্র হাতে গোনা তিন দিন পর, আজ সোমবার ষোলো তারিখ, মঙ্গল বুধ বৃহস্পতি, আর তিন দিন পরেই কিন্তু বন্ধুরা শুরু হচ্ছে বাংলাদেশ বনাম ভারতের মধ্যে টেস্ট সিরিজ। যে টেস্ট সিরিজটা ঘিরে নানান উত্তেজনা এখন থেকে কিন্তু সৃষ্টি হচ্ছে, বিশেষ করে দুই দেশের ফ্যানদের মধ্যে। আমরা যদি কথা বলি যে ভারত তো চার পাঁচ দিন আগেই পৌঁছে গিয়েছিল চেন্নাইতে, ভারত প্র্যাকটিসও অলরেডি তিন চার দিন তারা প্র্যাকটিস করে ফেলেছে স্টেডিয়ামে গিয়ে। আর বাংলাদেশ টিম তারা গতকালই চেন্নাই গিয়ে পৌঁছেছে, আজ হয়তো তারা প্র্যাকটিস করবে। দেখো, আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হলেও কি চিন্তার কোনো কারণ নেই। তার একটাই কারণ, সেটা হলো চেন্নাইতে প্রচণ্ড পরিমাণে রোদ। চেন্নাইতে বৃষ্টিতে এই টেস্ট ম্যাচে কোনো বিঘ্ন ঘটবে না। উনিশ তারিখ থেকে ম্যাচটা হবে, এটা কনফার্ম। বিরাট কোহলি আট মাস পরে এসছে, কালকে প্র্যাকটিসে দেয়াল ফাটিয়ে দিয়েছে বল মেরে। রোহিত শর্মা, জসপ্রীত বুমরা সবাই প্রচুর পরিশ্রম করছে। এই দুটো টেস্ট ম্যাচ আমাদের ডাব্লিউটিসি ফাইনাল খেলার জন্য খুবই ইম্পর্টেন্ট। সেহেতু কিন্তু প্রতিপক্ষকে না দেখে ভারতীয় দল তাদের বেস্টটা দেওয়ার জন্য, ভালো ক্রিকেট খেলার জন্য কিন্তু প্রচুর চেষ্টা করছে। তারই মাঝে বন্ধুরা আজকে আমরা একটু আলোচনা করব যে ভারত বাংলাদেশের টেস্ট ক্রিকেট ইতিহাসে কে কতটা ম্যাচ জিতেছে বা কে কতটা ম্যাচ খেলেছে। আমরা জানি যে ভারত যেমন অস্ট্রেলিয়া ইংল্যান্ডের সাথে ম্যাচ খেলে, বাংলাদেশের সাথে বহু মানে খুবই কম ম্যাচ খেলে, দ্বিপাক্ষিক সিরিজ খুবই খুবই কম ম্যাচ খেলে। রিসেন্টলি বিশ্বকাপে একটা অর্ধেক করে ম্যাচ খেলে বা দুই তিন বছর পর পর একটা অর্ধেক ছোটো ছোটো সিরিজ খেলে। তারই মধ্যে কিন্তু বন্ধুরা টেস্ট ম্যাচ তো খুবই কম খেলে। এখনও পর্যন্ত টেস্ট ক্রিকেট ইতিহাসে ভারত বাংলাদেশ মুখোমুখি হয়েছে তেরো বার, যেখানে এগারো বার ভারত জিতেছে আর দুটো ম্যাচ ড্র হয়েছে। তার মানে পাকিস্তানের মতোই কিন্তু পাকিস্তানে যখন সিরিজ বাংলাদেশ জিতেছিল তার আগে পর্যন্ত কিন্তু পাকিস্তানের সাথে কখনোই জিতেনি। আর ঠিক তেমনটাই বাংলাদেশ টিম ভারতের মাটিতে এসছে, তারা কিন্তু এর আগে বা এখনও পর্যন্ত ক্রিকেট ইতিহাসে ভারতকে কখনোই টেস্ট ক্রিকেটে হারাতে পারেনি। তারা আমাদের ওয়ানডে সিরিজ হারিয়েছে, তারা টি টোয়েন্টি সিরিজ আমাদেরকে তাদের দেশের মাটিতে আমাদের আমরা অনেক হেরেছি, অনেক ক্লোজ ম্যাচ হয়েছে, কিন্তু টেস্ট ক্রিকেট ইতিহাসে বাংলাদেশ কখনোই ভারতকে হারাতে পারেনি। আর যে হারানোর মিশনে বাংলাদেশ টিম অত্যন্ত কনফিডেন্স, তাদের ক্যাপ্টেন কনফিডেন্স, তাদের প্লেয়ার কনফিডেন্স, তার একটাই কারণ রিসেন্টলি তারা পাকিস্তানকে পাকিস্তানের মাটিতে তাদের দুই match test series white wash করে এসেছে। সুতরাং এই টেস্ট সিরিজটা কিন্তু অনেকেই জমবে। বাংলাদেশের জন্য যেমন ইম্পর্টেন্ট, তার থেকে ডবল ইম্পর্টেন্ট কিন্তু আমাদের জন্য ডাব্লিউটিসি ফাইনাল খেলার জন্য এই দুটো ম্যাচের দুটো পয়েন্ট খুবই খুবই ইম্পর্টেন্ট। সেই জন্যই কিন্তু ভারতীয় দল অনেক পরিশ্রম করছে চেন্নাইয়ের মাটিতে, যেটা দেখে মনে হচ্ছে বন্ধুরা। এক্সাইটেড তো খুবই আছি। দেখো, বিরাট কোহলিকে দেখবো আট মাস পরে টেস্ট ক্রিকেটে ফিরছে, ঋষভ পান্ত দু বছর পরে ফিরছে, এমন এমন খেলোয়াড় আছে যারা অনেকদিন পরে পরে টেস্ট ক্রিকেট খেলে বা টেস্ট ক্রিকেটে আসে।
তাদেরকে দেখার জন্য কিন্তু খুবই এক্সাইটেড। আর তিন দিন মাত্র বন্ধুরা, তিন দিন পরে শুরু হবে ভারত বাংলাদেশ রাইভেলরি। পাকিস্তান আর ভারতের রাইভেলরির থেকে কিন্তু এখন উপরে উঠে গেছে বাংলাদেশ ভারতের রাইভেলরি। যে রাইভেলরিটা, যে সিরিজটা দেখার জন্য আমরা গোটা ভারতবাসী, গোটা বাংলাদেশবাসী খুব এক্সাইটেড হয়ে আছি। এখন সত্যি কথা বলতে দেখার বিষয় যে চেন্নাইতে যেন না বৃষ্টি হয়। এখন তো বৃষ্টি হচ্ছে না, আশা করি টেস্ট ম্যাচের জন্য বৃষ্টি না হয়। আর এই ম্যাচটা, এই সিরিজটা কিন্তু পুরোপুরি হওয়া উচিত ভারতের জন্য, কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ ডাব্লিউটিসি ফাইনাল খেলার জন্য ভারতকে কিন্তু এই দুটো টেস্ট ম্যাচে জিততে হবে।